এই যে সম্পূর্ণ এইরকম ছিল ঘরটা, আর এখন বর্তমান অবস্থা এরকম। আসসালামু আলাইকুম। ও মা গো। তো hey guys, welcome to my new blog. R guys দেখতেছেন তো সকালবেলা বৃষ্টি কি রকম বৃষ্টিটা হইতেছে। আর গাইস আজকে নাকি আমাদের দোকান এগুলা ভাঙার জন্য চলে আসবে, লোক আসবে, পুলিশ সবকিছুই আসবে। আর এখন বাজে হচ্ছে গিয়ে দুপুর 11:58। তো আসার কথা ছিল 10টা প্রায় 11টার দিকে, কিন্তু বৃষ্টির কারণে আসতে পারে না। আমি তো মনে করছি বৃষ্টি হবে যখন আজকে আসবে না, কিন্তু সবাই বলতেছে ওনারা নাকি আসতেছে। তো দেখা যাক কি হয়। গাইস ফাইনালি চলে এসছে ওনারা এটা ভাঙার জন্য। বাট গাইস ভিডিও করতে দেয় না, ভিডিও দেখলে কিন্তু আমারে সহকার খালে ফালাইবো, ওই কারণে খুব সেফলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি দেখাতে না পারি তাহলে ওনারা ভাঙার পরে কেমন জায়গা ওটা আপনাদেরকে দেখাবো। সব ভেঙে ফেলবো গাইস আজকে। গাইস গাইস সব ভাঙে ফেলতেছে।
একবার শেষ।
ও ভাই না দাদা
বীর বললো মনে হলো কেমন করে গেলে শেষ।
ভাই ভাই এক বাড়িতে শেষ। এই যে এই যে ও ভাই টোটাল খুলি চলে এসছে। ক
হ্যাঁ, এই যে বাড়ি কিছু দেখতে না,
আরে আয় ভিডিও করে, ভিডিওতে চাইস।
একটা নৌস আছে এখানে।
ভাই কি জোরে জোরে ভাঙতেছে। গাইস বৃষ্টিও বেড়ে গেছে, কাজও দ্রুত চলতেছে। যে শব্দটা করে মানুষ দেখেন গাইস, মানুষের অভাব নাই, মানুষ দেখতেছে শুধু। গাইস ফাইনালি এদিক সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছে। এদিক দিয়ে একটা ট্রাক নষ্ট হয়ে গেছে। মুন্না তোর ফিলিংস, মুন্না মুন্না তোর ফিলিংস কিরকম?
এনে খাওয়া দিবেন নাকি?
তোর দোকান থেকে ভাঙে ফেলছে মুন্না, খুব ব্যাড ফিলিং হইতেছে।
আর দোকান কি
তুই এখানে দোকানদারি করছিস না, 9 বছর দোকানদারি করছিস।
আমি শান্তিতে আছি।
হ্যাঁ মুন্নার বয়স কত আসলে? মুন্নার বয়স ঠিক আছে, জন্ম বসে ধরে দোকানদারি করে, ঠিক আছে, তারপরে দোকানের মধ্যে কোনো ফিলিংস নেই। ইয়ে ইন্টার করছে দোকানদারি করে করে, এইটা হরিকে দেয় না। আহারে মুন্না, আমি প্রত্যেকদিন তোরে মিস করি রে মুন্না, তোর এক কাপ চা খাই ফেললাই বলে।
ভলান্টিয়ার তো নিয়ে নাই আমার বলতে
<laughs> মুন্না এ আর দুগে দুগে কইতাম না মুন্না, তোরে তুই উঠে গেলি মুন্না। আমি মুন্না ডাক দিবি তো মুন্না দুগে কাপ চা কাপ কর লাগে রে।
না তাহলে লাগতো না মুন্না।
আয় আয় রে, সব ভাঙে ফেলছে রে। এখন ওইদিকে চলে গেছে, ওইদিকে ভাঙা ভাঙি হইতেছে। গাইজ ওনাদের এই যে ক্যাটো আর একটা তো কাজ করতেছে, আর একটা নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে হচ্ছে গিয়ে খাল খনন করে আর কি। তো ওই খাল খনন করার যে বেকোটা ওটা নষ্ট হয়ে গেছে, এখন এখানে এইটা এই জায়গাতে পড়ে রয়েছে। ওই যে সব ভেঙে ফেলতেছে। গাইজ আজকে আমরা হাকিমপুর বাজার একটা ঐতিহাসিক দিনে সাক্ষী হয়ে গেলাম যে এই হাকিমপুর বাজার সেই মানে পাকিস্তানের আমল থেকে, মানে আমাদের জন্মের আগ থেকেই এই হাকিমপুর দোকান আস্তে আস্তে বড় হইতেছিল, কিন্তু আজকে ফাইনালি এই পাশটা ভেঙে গেল।
আমাদের জন্মের আগ থেকে
মানে এর আগে কোনোদিনও ভাঙা হয় নাই, তো এই কারণে আমরা এটা সাক্ষী হলাম আর কি। বাট আবার আশা করি কিছুদিন পরে দোকান হয়ে যাবে।
আমি সাক্ষ্য দিতেছি যে আমি উপস্থিত থাকাকালীন এই বাজারটা ভাঙা হয়েছে।
গাইজ বৃষ্টি কমতেছে না, তাই বৃষ্টির ভিতরে হাঁটে হাঁটে বাড়ির দিকে যাইতেছে। আসসালামু আলাইকুম। ও মা গো, এ আসতে আর করছে আর করছে। এখনকার পোলা তো আমার তো ফায়ার। ওরে ভাই, ভাই সে একটা বৃষ্টি হইতেছে। যারা ছেঁকা খায় তারা এই বৃষ্টির দিনে সব গান গায়।
এসব না মামা, এটা তো একটা
সেটাই তো ভাবতে ভাবতে জড়াই ধরে আর কি। সাইয়ারা না গাবি আমার ট্রেন্ড আছে সাইয়ারা। সাইয়ারা তু তো বদলা नहीं है मौसम जरा सा আর হারি না।
এখানে আমাদের জন্য।
ও ভাই, আরে ভিডিও করতে দেয় না তো, না ভিডিও করলে তো আরে দৌড়িয়ে যারা আমি ভিডিও দিত, বাড়িতে আইতে না আইতে ব্যাগে আর ভিডিও দেখা গেল তা করবা। ও ভাই ফাইনালি বাড়ি চলে আসছি।
A few moments later.
R guys আমার না প্রচুর খিদে লেগে গেছে, কারণ আমি সেই যে সকালবেলা নাস্তা করছি আর কিচ্ছু খাই নাই। আর দোকানের এগুলো দেখতে দেখতে কখন যে আমার খিদা লেগে গেছে আমি নিজেও বলতে পারবো না, তাই আজকে বৃষ্টির ভিতরে ভিজে চলে আসছি। তো গাইজ এখন খাবো দুপুরের ভাত, আর আজকের তরকারি হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি আর হচ্ছে আলুর ঝোল আর সাথে ভাত। তো গাইজ ফাইনালি বৃষ্টি কমছে একটু, গোটা 3 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। আর এখন যাবো দোকানে, আর দোকানে গিয়ে গাইজ আপনাদের দেখাবো যে এখন জায়গাগুলো ভাঙানোর পরে জায়গাগুলো কেমন দেখা যাইতেছে। আর আমার মনে পুরো বাজার মনে হয় মরে গেছে গাইজ, এরকম দেখা যাবে। তো চলেন দোকানে যাই। গাইজ দেখেন ভাঙা স্তূপগুলো। গাইজ সবচেয়ে বেশি ভাঙচুর এদিকে হয়েছে, কারণ এদিকে একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবগুলো দোকান।
সব ভেঙে ফেলছে। বেকুটা এখনো নেয় নাই, বড় ক্যারানটা নিয়ে গেছে, ছোট ক্যারানটা এখনো এখানে আছে। তার মানে আজকে আর ওই দিকে করবে না। গাইস এই ঘরটা দেখতেছেন, এই ঘরটা আমি এটা ম্যাপস থেকে আপনাদেরকে দেখাইছি। এটার এখন বর্তমান লুক হচ্ছে এটা, পুরোটা গাইস ভেঙে ফেলছে। এই যে সম্পূর্ণ এইরকম ছিল ঘরটা, আর এই যে মুন্নার দোকান, আর এখন বর্তমান অবস্থা এরকম। তো গাইজ এভাবে আমাদের আজকের দিনটা গেল। আর আমার লাইফে তো অনেক দিন হয়েছে, তো ওই কারণে বলতেছি যে আসলে আজকে একটা স্মরণীয় দিনের সাক্ষী হয়ে গেলাম এই আর কি। তো গাইজ এই ব্লগটা এই পর্যন্ত রাখবো। আর এই ছিল আজকের দিনে কিছু মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই গাইজ। এদিকে।